টাকি মাছ লাগলে উনার পেজটা ফলো দিয়ে একটা
স্বামী অন্দর ঘরের বাসিন্দা, ও আল্লাহ ও আল্লাহ আল্লাহ রে, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিবে দইরা, শূন্য মাঝে রইবে পইরা, কে দেখবে কার কান্না গো। ও আল্লাহ ও আল্লাহ আল্লাহ গো, আমি এক পাপিষ্ট বান্দা।
বাসিওয়ালা রে বাজায় না এত সুন্দর বাসি। ভিডিও ভিডিও চলে। আই হাই দিয়ে বলছি
হুম।
মনে কর আমি সাইরে তুই ফোন না দে, সাইরে তোর ফোন দৌলাল
তুমি সখী আমার।
কি মাছ কি মাছ এই উপরে দেখ, এই এই
আরে এইটা না সব সময় লইছে।
যাইতা যাইতা তুমি যা তাহলে ফোনটা দেবেন।
ওই মেয়ে মামা, এই যে আঙ্গুল ওই মেয়ে কাজী মামু, এই তো ইটা মানে আঙ্গুল ভেঙেছে।
ও কালা বিচার হইব,
এই সুমন আমের ভাইয়ে।
এক দাসি লাগ, এক দাসি লাগ।
বিচার হইব বেন তো।
তুমি কোথায় দিকে ধরবো রে?
আর কোথার কি আছে তো বুদ্ধি আছে।
হ্যাঁ না, এমনি কোথায় ভাই আছে।
কুদার মাছটা আতা
ওই আতা লাড়ি আছে, আতা
এক দাসি রাতে না পয়সা দেব লাগবে বা এক লাগো।
আতা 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 বাবা
কোথায় বাটি লাগো। ওই লাডি আছে মেলা। ওই এই বাটি লাগ। এই এই লাগ মেলা। হাই রে ধরো সে মা বাটি আছে লাগ দিতা।
আমি তো ধরছি না, আমি কইছে খালি মুখের মাছ ধরবো।
হেলা তো আতে আছি, কালে এনি টাইম বসে আছি।
না কেন মিস
রক্তের অলমস করবে তো বক্তের অলমস করবে।
হ্যাঁ।
ভাই ভাই মুতাম ভাই মুত্তা মায়া আচ্ছা তো
ভাই গালা মরছে।
কেন ও মারছে সুমি নিচে মারছে,
মুত্তা। হ্যাঁ ওই যে দেখছো নি, ওই যে ওই যে
কালা মারছে তো সুমি নিচে মারছে কুমালা।
এই যে বলে মরা মাছ।
তুমি নিতে দিতে গালা কথা কইতে আছে। এই যে এবারে ইটা যে টক টক করে যাবে, ইটা লাগা তো করতো না কাম ভালো সব ইচ্ছা। আমরা বাইন ছেড়ে দিলে তো মহল আমরা বাইন ছেড়ে মাইক লাইন যায়
সব টাকি মাছ, সব টাকি মাছ, সব টাকি।
আই কিলা তোরা কি টাকি মাছ লাগবে না?
টাকি মাছ লাগলে উনার ফেসটা ফলো দিয়ে একটা মেসেজ দিয়েন।
হাই
ধন্যবাদ।
হাই বানা কিলা তোরা কি টাকি মাছ লাগবে না? লাগলে নিশ্চয় আমরা জোরে বরে কুশলে দিয়ে দিব টাকি মাছ তোদেরকে।
প্রিয় দেশবাসী, আজকে সরাসরি চলে আসছি কমলা বিলে। কোনো বয়েজ নেই, কোনো কিছু নেই, তারপরেও আপনারা দেখাচ্ছি সরাসরি কীভাবে তারা মাছ ধরে, তাদের বিলের অবস্থান কি, সব আমাদের যে স্টিম ছয় মাস ধরে তারা এই বিলে চলে আসছে মাছ ধরার জন্য। আমিও তাদের সাথে মত বিনিময়, চলাফেরা সব কিছু বাস্তব মিলিয়ে আসছি আপনাদের জন্য ফিশিং ভিডিও বানাতে। তাই বলবো যে আপনাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে একটি কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করতে সহযোগিতা করবেন একটি শেয়ারের মাধ্যমে। বন্ধুরা, হয়তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আর ছিল আজকের যে কি কী মাছ ধরেছি, এটি হলো আজকের আমাদের শেষ আয়োজন। সবাই ভালো থাকবেন, শুভকামনা। কথা হবে অন্য একটি ভিডিওতে, দেখা হবে আবারও।